হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন স্বাদের ভাপা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো সবাই মিষ্টি ভাপা পিঠাই খেয়ে থাকি, কিন্তু আমার মতো ভিন্ন স্বাদের ভাপা পিঠা একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি। আমার এই চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে নর্মাল করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তবে পানি একবারে দিয়ে দিলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি হয়ে যেতে পারে, তাই সাবধানে পানিটা দিতে হবে। দেখেন আমি চালের গুঁড়িটা সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এই যে মুঠের মধ্যে নিয়ে একটু চাপ দিলে দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে পানির পরিমাণ একদম পারফেক্ট আছে। আমি চালের গুঁড়িগুলো একটু চেলে নিব। ভাপা পিঠার দানাগুলো যত ছোট হবে খেতে তত বেশি মজা লাগবে। গুঁড়িগুলো চেলে নেওয়ার জন্য এখানে একটা স্ট্রেইনার নিয়ে নিলাম। এখন আমি চেলে নিব। দেখেন গুঁড়িগুলো কতটা মিহি দানা হয়েছে। এরকম দানা হলে কিন্তু ভাপা পিঠা খেতে বেশি ভালো লাগে। এইভাবে আমি সবগুলো গুঁড়ি চেলে নিব। আপনাদের বলেছি না আজকে ভিন্ন স্বাদের একটা পিঠা বানিয়ে দেখাবো, এর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করে নিব। ভাপা পিঠা বানানোর জন্য এখানে একটা আমি পিরিচ নিয়েছি। পিরিচের মধ্যে অল্প পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন নিচে ভালোভাবে ছড়িয়ে দিব। এখন যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ মেখে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব। ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন উপর দিয়ে আবার কিছুটা চালের গুঁড়ি দিয়ে সমান করে দিব।
উপর দিয়ে ভালোভাবে সমান করে দিয়েছি। এখন একটা সুতি পাতলা কাপড় দিয়ে উপরে আলতোভাবে ঢেকে দিব। তবে কাপড়টা কিন্তু অবশ্যই ভিজা থাকতে হবে, তা না হলে কিন্তু পিঠার মধ্যে আটকে যাবে। পিঠা ভাপ দিয়ে নেওয়ার জন্য চুলা একটি হাঁড়ি বসে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ছাঁচ দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে এসেছে, এখন পিঠাটা দিয়ে দিলাম। এখন উপর থেকে আলতোভাবে বাটিটা তুলে সাদা কাপড় দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করব। ভাপা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে পিঠাটা হতে থাকে, এদিকে আমি আরেক বাটি রেডি করে নিব। সেম প্রসেসে আমি আরেক বাটি রেডি করে নিচ্ছি। আমার পিঠাটা হয়ে গিয়েছে, তারপরও নামিয়ে নেওয়ার আগে একটু চেক করে নিব। হ্যাঁ, পিঠাটা হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি, এখন নামিয়ে নিব। তবে এ কাজটা খুবই সাবধানে করতে হবে যেন হাতে কোনো রকম ভাপ না লাগে। পিঠাটা আমি নামিয়ে নিয়েছি, আমি আরেকটি পিঠা দিয়ে দিলাম। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠা থেকে কিন্তু ধোঁয়া উঠছে, আপনার ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন। ধোঁয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু বেশ মজা লাগে। দেখেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।